আসসালামু আলাইকুম, আমি শাফকাত, বর্তমান বর্ষে চুয়েট সিভিলে। আজকে আমরা HSC Bangla দ্বিতীয় পত্রের রাইটিং পার্টের বৈদ্যুতিক চিঠি অংশটি নিয়ে দেখব। চলো শুরু করা যাক। প্রথমে আমরা দেখব একটা ইমেল কেমন হয়। এটা হলো জিমেইলের মেসেজ সেন্ড করার সময় যেই পেজটা আসে সেটা। এখানে টু দিয়ে কার কাছে যাবে সেটি লেখা হয়। সিসিতে এটার যদি কোনো কপি পাঠাইতে হয় তাহলে সিসিতে দেওয়া যায়। এবার বিসিসি হলো এমন জিনিস তুমি অনেকজনের কাছে পাঠাইতে পারবা, কিন্তু কার কাছে পাঠাইছো এটা তুমি শো করবে না। আর সাবজেক্টে তুমি হলো চিঠির এই ইমেইলের বিষয় লিখবা এবং এই অংশটিতে তুমি তোমার মূল ইমেলটি লিখবা। তারপর সেন্ড করলেই ইমেলটি চলে যাবে। এটা হলো একটা সিম্পল ফরম্যাট। এখন আমরা দেখব যে পরীক্ষার হলে যদি ইমেল আসে তাহলে আমরা কীভাবে দেখব। এটার দুইটা অপশন। ওয়ান হলো এটা, যেখানে আমি খাতার একটা পেজ নিয়ে ভিতরে এই যে বর্ডারটা আছে এটা পেন্সিলের বর্ডার, এরকম একটা বর্ডার করে নিয়েছি। এটা হলো মূল ইমেল লেখার জন্য উপরে তোমার হেডলাইন দেওয়ার পরে এরকম একটা বক্স করতে হবে। এরপর এরকম চারটা লাইন, এটাও আমাদের পেন্সিল দিয়ে হবে। সেটা লেখার পরে লিখবো ফ্রম, কার থেকে ইমেলটি যাচ্ছে, টু কার কাছে যাচ্ছে, সেন্ট, এটা হলো ডেট অ্যান্ড টাইম বসবে এখানে, এবং সাবজেক্ট বসবে, এবং এরপরে মূল ইমেলটা হবে। এই ফরম্যাটের সমস্যা কি, আমি আগে যেটা দেখালাম এই ফ্রম আর সেন্ট এটা তোমাকে লিখতে হয় না, এটা ইমেল নিজেই লিখে দেয়। ওই জন্য এই ফরম্যাটটা আমি অনেকদিন ব্যবহার করলেও এটা এখন আমি আর ব্যবহার করার উৎসাহিত করি না। তাছাড়া আমরা ব্যবহার করব এই ফরম্যাটটা যে টু সিসি বিসিসি সাবজেক্ট, মানে আগে যেমন দেখেছি হুবহু তাই আমরা ইউজ করব। টুতে তোমার যে নামটা দিয়ে থাকবে বন্ধুর নাম, বন্ধুর নাম @gmail.com, বন্ধুর নাম @yahoo.com, এই দুইটা ইউজ করিও, বাকি অন্য কিছু করার দরকার নাই। সিসি বিসিসি দিবা যখন কোনো কিছু একাধিক কারো কাছে পাঠাইতে হবে, যেমন রক্ত প্রয়োজন, ইনভাইটেশন কোনো প্রোগ্রামে, সেক্ষেত্রে। তাছাড়া খালি টু দিয়েই শেষ করে দিবা, উদয় বিসিসি আনার দরকার নাই। আর সাবজেক্ট অবশ্যই লিখবা এবং সাবজেক্ট শেষে দাঁড়ি দেওয়া বাধ্যতামূলক, অনেকে দাঁড়ি দেয় না। আর ইমেলের কথাগুলো কেমন হবে, ইমেলের কথা চিঠির মতো অতটা বড় হবে না, ছোটোখাটোভাবে মূল কথাগুলো বলতে হবে। এখন আমরা দেখব ফর্মাল ইমেল এবং ইনফর্মাল ইমেলের মধ্যে পার্থক্য। ফর্মাল ফর্মাল ই-মেইল মূলত পেশাদার ব্যবসায়ী প্রয়োজনে লেখা হয়, আর ইনফর্মাল ই-মেইল ব্যক্তিগত কাজে লেখা হয়। ফর্মাল ইমেইলের নির্দিষ্ট একটা গঠন আছে, কিছু ফরম্যাট প্রতিষ্ঠান অনুযায়ী ভ্যারি করে। আর ইমেল ইনফর্মালের ক্ষেত্রে কোনো নাই, তুমি যা ইচ্ছা তা লিখতে পারবা। আর গ্রিটিংস মানে শুরুতে কি লেখা, যেমন আমরা যদি আমাদের এটা যে আমরা প্রিয় ক লিখেছি এটা ইনফর্মাল হিসেবে, কিন্তু যদি আমরা এটা কোনো তোমার স্কুলের টিচার বা এরকম কোনো ব্যাংকের কাউকে দিতে চাইতাম তাহলে আমরা শ্রদ্ধেয় স্যার এরকম সম্বোধন করতাম, শ্রদ্ধেয়, প্রিয় না লেখে। এখানে হাই আমি লিখেছি ইংরেজির ক্ষেত্রে, বাংলার ক্ষেত্রে প্রিয় হয়ে যাবে। আর ফর্মাল ইমেইলের ভাষা অবশ্যই মার্জিত এবং প্রতিষ্ঠিত হতে হবে, অর্থাৎ তুমি আঞ্চলিক ভাষা বা চলিত ভাষা
ব্যবহার না করে।
চলিত ভাষায় প্রমিত রূপটা ইউজ করবা, একদম চলিতটা ইউজ করবা না। আর ইনফর্মাল ইমেলে তুই, তুমি একদম ক্যাজুয়াল লেভেলেও চলে যেতে পারবা। কন্ট্রাকশন করা, ছোট করে লেখা, পুরো সেন্টেন্স কমপ্লিট না করা, এগুলো করা যায়। ফর্মাল ইমেল সাধারণত একটু লম্বা এবং যৌগিক হয়, যেমন কোনো একটা কিছু বলে তার রিজনিং দেওয়ার জন্য একটু যৌগিক বাক্য হয়। আর ইনফর্মাল ইমেল একদম সহজ সরল ভাষায় হবে। এখন ইমেইলের ক্ষেত্রে কোনো সাজেশন আমি দিচ্ছি না, কারণ ইমেল তোমরা যা চিঠির জন্য পড়বা তাই ইমেলের জন্য পড়তে হবে। আর ইমেল এমন একটা জিনিস তুমি কোনোদিন মুখস্থ করে যায় বা আগে থেকে প্রিপারেশন নিয়ে যায় কমন পাইলেও যে ওটা লিখবো এটার কোনো গ্যারান্টি নাই। ওই জন্য ইমেইলের ক্ষেত্রে আমি বলি কোনো প্রিপারেশন নিয়ে যাওয়ার দরকার নেই, খালি একবার বই উল্টে যাবা একটা দুটো ফরম্যাট দেখার জন্য, that's it. তোমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি পরবর্তী ক্লাসগুলোতে তোমাদের সাথে পাবো। আসসালামু আলাইকুম।